এটা আমার লোক। তারপরে বলবে মান রব্বুকা, এই যুবক পাঁচজন বলবে আপনি বলেন আমার রব আল্লাহ। সেই যুবক পাঁচটা কে? সলাত। সেই যুবক পাঁচটা কে? কবরে আপনি একা হবেন না, পাঁচখানা নামাজ আপনার বডিগার্ড হয়ে দাঁড়িয়ে থাকবে। কি ভেবেছেন যে কবরে একা? কে বলে একা? বহুত সলাতে লাভ আছে। এরা বলবে রব্বি আল্লাহ। এক নম্বর গেল। এবার দুই নম্বরটা বলে আর তিন নম্বরটা ছোট ছোট করে ছেড়ে দিব, বেশি লম্বা নিব না, খুব অল্প টাইমে ছাড়বো, আপনারা বুঝতেই পারবেন না এত অল্প টাইমে ছাড়বো। আল্লাহ রব্বুল আলমিনের নবী বলছেন, মা দিন ওকা, তোমার দিন কি? আমাদের দিন কি? এই ইসলাম নিয়ে বলতে গেলে 2 ঘন্টা লাগবে, যদি হায়াতে আল্লাহ বেঁচে রাখেন আর রুজি যদি বাংলাদেশে থাকে, শুধু ইসলাম নিয়ে একদিন বলবো। খালি আজকে একটা উদাহরণ দিয়ে ছেড়ে দেবো, খালি উদাহরণ, কোনো আয়াত তফসির করছি না, করতে গেলেই একদম শেষ হয়ে যাবে, এসা পার হয়ে যাবে, তাও ইসলাম বলা শেষ হবে না। একটা উদাহরণ দিচ্ছি খালি। এই গ্রামের নাম কি? বাদামবাড়ি। পাশের গ্রামের নাম কি? আর যাই হোক, আমি আমার মনে থাকবে রানীর সংকল বলি, নাহলে আমার মনে থাকবে না। এই বাদামবাড়ির একটা মেয়ে ঠাকুরগাঁও কলেজে পড়ে, আর রানীর সংকলের একটা ছেলে ঠাকুরগাঁও কলেজে পড়ে। ই বিয়ের ফার্স্ট ইয়ার, ওর বিয়ের লাস্ট ইয়ার, কিন্তু প্রেম জমে গেছে। খারাপ হিসাবে নেবেন না, আমি ভালো জিনিস দেখাবো এখান থেকে। দুজনের মধ্যে আপোষে মহব্বত হয়ে গেছে, প্রেম ভালোবাসা, ওকে ছাড়াও বাঁচবে না, একে ছাড়াও বাঁচবে না, এখন বিয়ে করব, পাগল। এমন সময় দুই ফ্যামিলি খবর পেল, দুই ফ্যামিলি নারাজ, পেকে বসেছে। ওকে বউ বলবো না, ও বংশে আমরা ঢুকবো না। এ বলছে ও ছেলে আমরা নিব না, প্রয়োজন হলে মেয়েকে কেটে নদীতে ভাসিয়ে দেবো। আরো বিপদ, বিপদটা ওদের জন্য আরো হলো। দুইজনা বসে বসে কলেজে বলছে নর্মাল হবে না, নর্মাল হবে না, ব্যবস্থা নিতে পারে, তাহলে চলো কেটে পড়ো। দুইজনা কেটে পড়লো, চলে গেল কোন দিকে খবর নাই, কক্সবাজার চলে গেছে কি চিটাগাং চলে গেছে, ভারত ঢুকে গেছে, আল্লাহ জানে। এখন দুদিন কলেজ থেকে মেয়েটাও ফিরে নেই, ফরিদাও ফিরে নেই, মেয়ের নাম ফরিদা আর ছেলের নাম হচ্ছে জামালউদ্দিন, সেও ফিরে নেই। জামালউদ্দিনের বাপ দুজনকে খবর নিয়ে বলছে, দেখ গা তোর মেয়েটা আছে নাকি? বলে মেয়ে নাই, তাহলে কাজ হয়ে গেছে। আবার এ বলছে ফরিদার বাপ, দেখ তো জামাল ঘরে আছে কিনা? বলে নাই, তাহলে কাজ হয়ে গেছে। এবার দুই ফ্যামিলি বাঘের মতো হয়ে আছে। যদি কেউ জিজ্ঞেস করছে ফরিদার মা, মেয়ের মায়ের মন তো নরম হয়, ফরিদার বাপকে বলছে হ্যাঁ গো, তো ফরিদা বলে, ফরিদা বলবি তো তোর জিভ কেটে দিব।
হয়ে গেল, শান্তি নাই, ও ঘরেও অশান্তি। এইরকম করতে করতে একটা দিন গেল, দুটা দিন গেল, তিনটা দিন গেল, যেতে যেতে এক মাস চলে গেল, 2 মাস 3 মাস চলে গেছে। যে গরমটা ছিল ওটা থাকবে না, ঠান্ডা। ঠিক না ভুল? বিনা পয়সার উকিলের নাম হলো শালা। শালা বুঝেন? পৃথিবীতে শালা নামে একটা আত্মীয় আছে না? হ্যাঁ, আপনারা যত বড়ই আমাকে হুজুর বলেন, আমার ছখানা শালা আছে, একটা শালা আমাকে কেয়ারই করে না। বেশি বকো না তো, তুমি বেশি বুঝো নাকি? শালা মানি ওর লজ্জাই কম। জি, ঠিক এই ধরনের কিছু থাকে। এবার ফরিদার মা দেখছে আমার স্বামীকে কাবু করার জন্য আমার ভাই যথেষ্ট। ওকে ডাকলে কেন? হঠাৎ একদিন জুমার খোতবা চলছে আর ফরিদার বাপের ফোনটা রিং বেজে উঠেছে। ঘরে তো কেউ নাই, মা আছে। ঠিক টাইমে ফোনটাও করেছে যে আব্বা জুমা পড়তে যাবে। ফোনটা যেই তুলেছে সঙ্গে সঙ্গে বলছে, মা আমি ফরিদা বলছি। মা কাঁদতে শুরু করলো, মা 4 মাস কোথায় আছিস বেটি? এবার দুই মা বেটি 40 মিনিট ধরে গল্প হয়ে গেল। তোমাদের জামাই এখানে টিউশনি পড়ায়, একটা কোম্পানিতে চাকরি করে, আমরা এখানে ফ্ল্যাট বাসা নিয়েছি, বর্তমানে আমরা কক্সবাজারে রয়েছি কিংবা আমরা চিটাগাঙ্গে রয়েছি। বলতে বলতে সমস্ত কথা হয়ে গেল। বলে রাখ, তোর আব্বা চলে আসবে। মোটামুটি একটা খবর পাওয়া গেল, খবর একটা শান্তি হলো। সঙ্গে সঙ্গে মেয়েটি রিটার্ন ফোন করছে তার ভাইকে, ফরিদার খবর পাওয়া গেছে, তুই একবার আয়। এলো, ফরিদার খবরটা সব বলে দিলে, এই অবস্থায় এই অবস্থায় তারা আছে, তাদের বিয়ে হয়ে গেছে, রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, কোর্ট ম্যারেজ হয়ে গেছে, সমস্ত কমপ্লিট হয়ে গেছে। বলছে ঠিক আছে। ঠিক সন্ধ্যার পর দুলা ভাই এলো, আর আর ভাই বোন বসে আছে, খেতে বসেছে। খেতে যেই বসেছে তখন বলছে যে দুলা ভাই, ফরিদার খবরটা কি? তখন ভাতের থাবা রেখে বলছে, শালা তোর মারবো মুখে তো তোর মুখ ভেঙে দিব শালা, ফরিদার কথা আমার কাছে নিবি না, ফুল পাওয়ার দেখাইছে। তখন ও বলছে, কি মারবে তুমি? তোমার চোপা আমিও ভেঙে দিব। তোমাকে যে বলেছিলাম যে মেয়েটার বয়স 16-18 হয়ে গেল, কলেজে ভর্তি করে, কি হতো ভর্তি করতে গিয়েছিল তুমি? জানো না যে কলেজে এগুলো চলে? মাঝে মারা মেয়েকে চলে গিয়ে ইয়ার্কি মারা পেয়ে গেছে, ছেলেকে যেমন তাই করবো, জানতে গেলে করবো, দিলে ঠান্ডা করে হবে। তুমি 16 বছরের জোয়ান মেয়েটাকে কলেজে পড়াইছো, বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছিল, তখন খবর ছিল না, এখন চলে গেছে, মাস্টারি করছো তুমি, নিজেকে পরজগাড়ি দেখাচ্ছ। ঠান্ডা করে দিলে। তখন বলছে তাহলে তুলি আসবে যা। হয়ে গেল রাস্তা ক্লিয়ার। একটা দিকে রাস্তা ক্লিয়ার হয়ে গেল। ইসলাম কাকে বলে দেখেন, ফরিদাকে ফোন করে দেওয়া হলো, মা এবার তুমি কোচে উঠে যাও, ঘর ঠান্ডা করে দিয়েছি, বাঘ আর বাঘ না, এখন বিড়াল হয়ে গেছে, তোর মামু ঠান্ডা করেছে। বাস স্ট্যান্ডে মামা দাঁড়িয়ে আছে, জামাই আসবে, বেটি আসবে। বন্ধু আমার বাস স্ট্যান্ডে নেমে গেল, দুইজনকে নিয়ে বাড়ি ঢুকে গেল। গাঁওয়ালা জেনে নিলে ফরিদা বাড়ি এসেছে, একা নয়, সঙ্গে জামাল এসেছে।
বাড়ির জামাই হিসেবে সেজে ব্যারিস্টার হয়ে গেছে। এই আস্তে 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 পরিবেশ ওদেরকে মেনে নিল। যতটা জঘন্য ছিল আর জঘন্য বলছে না। এবার মা বলছে, ফরিদা তুমি আমার বেটি, বাপ বলছে তুমি বেটি, তোমার ফরিদার ভাই বলছে তুমি আমার বোন, ফরিদার আর কেউ বলছে তুমি আমাদের ঘরের মেয়ে, আর ওটা হলো আমাদের জামাই। গোটা ফ্যামিলি মেনে নিল। এইভাবে এক মাস দু মাস যেতে যেতে জামালের বাড়িতেও তারা মেনে নিল, জামাল আমাদের ছেলে, ফরিদা আমাদের বউ। দুই ফ্যামিলি মেনে নিয়ে এক বছরের মধ্যে বিয়াই বিয়াই চলাফেরা শুরু হয়ে গেল। আনন্দ, মিষ্টি, ছড়াছড়ি, লাফালাফি। এরই মধ্যে একটা নাতি চলে এসছে, আরও আনন্দে ভরে গেল। এখন ইসলামকে জিজ্ঞেস করেন, ইসলাম তুমি কি বলছো? ইসলাম বলছে, আমি স্বামী স্ত্রী মানি না। আটকে গেল। ওরা জেনা করছে, ব্যভিচার করছে, ওদের সন্তানটা জারজ সন্তান হয়েছে। যে মেয়ের অলি বিয়েতে রাজি নাই, অলি ছিল না বিয়ে পড়ানোর সময়, ওই বিয়েটা আমি মানি না, মানি না, মানি না। এরই নাম ইসলাম। আপনার মনের ওপরে চলবে, এর নাম ইসলাম নয়। ইসলামের নিজস্ব রাস্তায় আছে, আপনি পারলে ওই রাস্তায় চললে মুসলমান, আর ওই রাস্তাটা না মেনে নিতে পারলে আপনি মুসলমান থেকে বেরিয়ে যান, তাও ভালো। ইসলাম আপনার সঙ্গে আপোষ করবে না। ইসলাম তার বক্তব্য বলে দিয়েছে, যদি কেউ সারা জীবন ইসলামের নীতিকে মেনে চলে, সে কবরে অটোমেটিক বলবে আমার দ্বীন ইসলাম। বুঝে এলো? বুঝে এলো? জোরে বলেন, বুঝে এলো? 3 নম্বর, তোমার নবীকে, আমাদের নবীকে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার বলেন, আমাদের কাছে নবী মোহাম্মদ কার কার কাছে আছে? একবার হাত তুলে দেখান। একটা বলছি, বাকি যারা কেটেছেন তাদের নবীকে একবার বলেন, যারা চেঁচেছেন তাদের নবীকে। কোন নবী দাড়ি চাঁচা ছিল, কোন নবী এটা ছিল? প্রত্যেকটা নবীর 10টা সুন্নত ছিল। যে নবী মোহাম্মদকে চেঁচে ফেলে দিতে পারে, সে কবরে কি করে বলবে আমার নবী মোহাম্মদ? আটকিয়ে যাবে। তাহলে শুনেলেন, একটা ছেলের নাম ছিল খোরাইম, ছেলেটার নাম হলো খোরাইম, ছেলেটার বাড়ি মদিনা। আল্লাহ রসুল একদিন গল্প করতে করতে বলছেন, নেমার রাজুলু খোরাইমান। ধ্যান দিয়ে শুনেন, একটু বিরক্ত লাগছে নাকি আপনাদেরকে? নেমার রাজুল খুরাইমান। বিশ্বনবী মসজিদে নবীতে বসে বসে গল্প করছে, বলছে মদিনার ওই ছেলেটা ভালো, ওই ছেলেটা ভালো, ওই ছেলেটা ভালো, ওই ছেলেটা ভালো। তার মধ্যে একটা ছেলের নাম করে বলছে, খোরাইমের মতো ভালো ছেলে মদিনাতে নাই, ওটা হলো মদিনার মধ্যে ভালো ছেলে, কিন্তু আর খালি বদগুণ হলো দুটা। এই দুটো গুণ যদি ও ঠিক করে নেয়, ওর মতো ভালো ছেলে কেউ নাই। একটা বদগুণ, ওর লম্বা চুল রেখেছে মেয়েদের মতো। 2 নম্বর, ওর টাকনুর নিচে কাপড় আছে।
আল্লাহ রসুল এই দুটো অপছন্দ করেছে। একজনের সঙ্গে খুরাইমের দেখা, এ খুরাইম শোন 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 শোন, কি হলো? তোর নাম করছিল রসুল, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোর নাম করছিল আজকে রাতে যে খুব ভালো ছেলে, ওর কলজেটা বড় হচ্ছে। ওরে সুবহান আল্লাহ, রসুল বলেছে আমি মদিনার ভালো ছেলে। বলে হ্যাঁ, আমি নিজে শুনেছি মজলিসে বসে আল্লাহ রসুলের ভাষা, নেমার রাসূল ও খুরাইমান, এই লোকেদের ভিতরে সব থেকে ভালো ছেলে খুরাইম। তোর বুকটা উঁচু হয়েছে। তারপরে বলছে রসুল দুটো অপছন্দ করেছে তোর, ওর মুখটা নেমে গেল। কি রে, কি অপছন্দ করে? ওর এই বড় চুলটা রসুল মেনে নিতে পারেনি, গায়ের কাপড় নিচে কাপড়টা মেনে নিতে পারেনি। খুরাইম সঙ্গে সঙ্গে বাড়ি চলে গেল, নাপিতের কাছে গেল না, লেট হবে, লেট হবে, লাইন দিতে হবে, পাবো কি পাবো না। নিজে একটা চাকু নিয়ে চুলটাকে ধরছে আর কাটছে আর বলছে, ওরে আমার চুল রে, রসুল নারাজ হয়েছে, এ চুল আমি রাখবো না, চুলের গুষ্টি বেচে ছেড়ে দিব, আমার রসুলকে নারাজ আমি করতে পারবো না। চুলকে কেটে কেটে চাকু করে ছুঁড়ে ফেলে দিলে, পায়জামাটাকে ধরে পড়াত করে ফেলে দিলে, কেটে ছুঁড়ে ফেলে দিলে, আমার নবী নারাজ, এ কাজ আমার দ্বারা হবে না। এবার যত যুবক আছেন চারিদিকটা নাড়া, মাঝে লম্বা চুল, এটা রসুল নারাজ আছে, এটা ইহুদিদের কাছ থেকে এসেছে। এর ভিতরেই গাদা ইহুদি দেখতে পাবেন যারা রসুলকে নারাজ করে ইহুদির মতো চুল রাখে। কিন্তু যদি ও রসুলকে ভালোবাসতো, ওই রকম চারিদিকটা ছোট চুল করে মাথার মাঝে বড় চুল কোনো মুসলমান রাখতে পারবে না। আল্লাহ রসুল লিম্মা রাখো, জুম্মা রাখো, রাখো আপরা চুল, এই মতো চুল রাখা সুন্নতে রসুল। রসুল তিনটে চুল দেখিয়ে গেছেন, অতএব এই তিনটে চুলের মধ্যে একটা রাখতে হবে, তাহলে তুমি রসুলকে মানলে। যে রসুলকে জীবনে আদর্শ বানাবে সে কবরে উত্তর দিবে, মান নাবিয়ুকা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বোতল পানি, ভাই পানিটা পান করতে পারবো আমি? হ্যাঁ না বলে না, হালাল না হারাম? পান করতে পারবো? এতগুলি লোক মুখ খুলে না, পানিটা পান করতে পারবো? না, বাঁ হাতে আছে যে, এইটাই রসুল, এটাই রসুল এখানে ছিল। পারবো? পারবো? বাস, এইটা যদি জ্ঞান থাকে তাহলে রসুলকে অটোমেটিক পেয়ে যাবে। এই অভাব আমাদের। অনেক হোটেলে দেখেছি বাঁ হাতে কত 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 করে মেরে দেয়, ওর হিসাবই নাই যে আমার রসুল এটাকে হারাম বলেছে। মাথাতে নাই, ডান হাতে খেতে খেতে বহু জনকে দেখেছি পাঁচ ওয়াক্ত নামাজি পাও। কারণ এগুলো খেয়াল করে চলতে হবে। যে সারা জীবনে রবকে আপন বানাবে তার রব আল্লাহ হবে, যে সারা জীবনে ইসলামের নীতিকে মেনে নেবে সে তার দিন ইসলাম হবে, আর যে রসুলের আদর্শ মেনে নেবে তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে। এক।